আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাঁচা টমেটো দিয়ে চাপা শুটকি দিয়ে মজাদার এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে তিনটা শুটকি, চাপা শুটকি আমি নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে আঁশ পরিষ্কার করতে বেশ সুবিধা হয়। যেহেতু আমি মাত্র চারটা টমেটো দিয়ে তৈরি করবো, এই জন্য আমি তিনটা শুটকি নিয়েছি। আপনারা শুটকির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন যদি টমেটোর পরিমাণও বেড়ে যায়। তারপরে কাঁচা টমেটোগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এগুলোকে এরকম চিকন চিকন করে লম্বা লম্বা করে, অনেক বেশি চিকন করার দরকার নেই, যতটা সম্ভব এভাবে লম্বা লম্বা করে আমি একটু কেটে নিচ্ছি। তারপরে এখন চলে যাব রান্নার জন্য। প্যানে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেলটা দিচ্ছি, চাইলে আপনারা সরিষার তেলও দিতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে এই জন্য একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। সাথে দিলাম হচ্ছে পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে এখন পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব, যাতে করে পেঁয়াজের কোনো র স্মেল না থাকে। তো পেঁয়াজটাকে একটু ভাজার পরে এখন দিব হচ্ছে রসুন, দুই তিন কোয়া রসুন আমি একদম লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে আবার তেলের মধ্যে পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিব। তারপরে দিলাম হচ্ছে শুটকিটা। শুটকিটা যত যথাসম্ভব ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে আমি এখন দিয়ে দিয়েছি। শুটকিটাকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভাজার পরে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরে দিব হচ্ছে অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়া, আর সেই সাথে দিব হচ্ছে মরিচের গুঁড়া। দুইটি আমি হাফ চা চামচের মতো করে অ্যাড করেছিলাম। তারপরে এখন তেলের মধ্যে মশলাগুলোকে হালকা একটু ভেজে নিব। শুকনো মশলা যেহেতু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য অল্প একটু পানি দিয়ে দিব। আর পানির মধ্যে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যত পর্যন্ত এই পানিটা টেনে তেলটা উঠে না যায়। তো এই পর্যায়ে এখন দিয়ে রাখবো কেটে রাখা কাঁচা টমেটোগুলো, সেই সাথে দুই তিনটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি একসাথে। মরিচগুলো আর ফালি করে কেটে দেইনি, এভাবে আস্ত আমি দিয়ে দিয়েছি। আপনারা ঝাল বেশি পছন্দ করলে একটু কেটেও দিতে পারেন। তো এখন কাঁচা টমেটোকে অনেকক্ষণ কিন্তু মশলার মধ্যে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন সিদ্ধ হওয়ার জন্য কাপের মধ্যে করে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। যেহেতু এটা ছোট কাপ, মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো পানি আমি দিয়েছি। তো এখন পানিটা দিয়ে হাই হিটেই ঢাকনাটা ঢেকে দিব আর অপেক্ষা করব হচ্ছে এটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। তো বেশ ভালো করে ফুটে ওঠার পরে ঢাকনাটা তুলে নিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে এখন একটু হচ্ছে low flame, medium to low flame করে দিয়ে টমেটোগুলো বেশ ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে ঠিক এরকম হয়ে যাবে, নিজে থেকে অনেকটা নরম হয়ে যাবে। তারপরে চামচের সাহায্যে যতটা সম্ভব আরও একটু ভেঙে দিব, আর অল্প একটু পানি থাকলে সেটা টানিয়ে নিয়ে একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। অবশ্যই এটা একদম ভুনা ভুনা করে খেতেই বেশি ভালো লাগে, পানি যাতে কোনো রকম না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন।
আর অনেকগুলো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। শীতের সিজনে তো ধনিয়া পাতার টেস্টই আলাদা হয়, তো একটু বেশি করে দিলাম, এতে করে এই রেসিপির স্বাদটাও বেড়ে যাবে। তো এখন কিছুক্ষণ আরও রান্না করে নিব। কাঁচা টমেটো এমন একটা সবজি, আমার মনে হয় যা দিয়েই খান না কেন সেটা দিয়ে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। আর এই শুটকি দিয়ে যারা শুটকিটা পছন্দ করেন তারা তো এভাবে একবার খেলে এই রেসিপিটার একদম ফ্যান হয়ে যাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। এই যে দেখুন সুন্দর একদম ভাজা ভাজা একটা কালার চলে আসছে, কোনো প্রকার কোনো পানি নেই, শুধুমাত্র তেলের মধ্যে একদম ভুনা ভুনা হয়ে গেছে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। এই পর্যায়ে এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে একদম গরম ভাতের সাথে সার্ভ করলে কিন্তু একদমই অতুলনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।